সবাইকে শুভেচ্ছা নতুন একটি ব্লগে। চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনীয় উপজেলার মরিয়মনগর চৌমুহনী গুমাই বিলের পার্শ্বস্থ ধূতাঙ্গ কুটির বুদ্ধ মহাধাতু চৈত্য। সম্প্রতি এখানে নির্মিত হয়েছে ধূতাঙ্গ কুটির বুদ্ধ মহাধাতু চৈত্য। বিশ্ব বৌদ্ধ জাতির অহংকার, বিশ্ব জাতির শান্তির অগ্রদূত, বৌদ্ধ ভিক্ষুদের কুলরবি, সকল বন্ধন ছিন্নকারী, ক্ষণজন্মা শীলবান ধূতাঙ্গ সাধক ভদন্ত শীলানন্দ মহাস্থবির মহোদয়ের আটচল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বুদ্ধ প্রতিবিম্ব দান, অষ্ট পরিষ্কার সহ সঙ্গদান এবং পরম পূজনীয় ধূতাঙ্গ সাধক শীলানন্দ মহাস্থবির মহোদয়ের একক দেশনা। এখানে হাজারো পুণ্যার্থী অংশগ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন পার্বত্য এলাকা সহ কক্সবাজার, উখিয়া, ঢাকা, চট্টগ্রামের বিভিন্ন বৌদ্ধ অধ্যুষিত গ্রাম থেকে এখানে হাজার হাজার পুণ্যার্থী জড়ো হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অনুষ্ঠান হচ্ছে কাপ্তাই রোডের পার্শ্বস্থ শস্য ভাণ্ডার খ্যাত ঐতিহ্যবাহী গুমাই বিলে। এখানে প্যান্ডেল করা হয়েছে এবং ভিক্ষুদের যাওয়ার জন্য রাস্তা করা হয়েছে এবং এখানে হাজার হাজার পুণ্যার্থীর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। গুমাই বিলের এক প্রান্তে পুণ্যার্থীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং অপর প্রান্তে অনুষ্ঠান মঞ্চ। এই অনুষ্ঠান মঞ্চে অষ্টপরিষ্কার সহ সঙ্গদান, বুদ্ধ প্রতিবিম্বদান এবং পূজনীয় ধূতাঙ্গ সাধক শীলানন্দ মহাস্থবিরের একক দেশনা। এখন দুপুর প্রায় একটা তিরিশ মিনিট। অল্প কিছুক্ষণ পরেই পরম পূজনীয় ধূতাঙ্গ সাধক ওনার শিষ্যমণ্ডলী সহ অনুষ্ঠান মঞ্চে আগমন করবেন। সেই উপলক্ষে প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে।
রাঙ্গুনিয়ার জন্মজাত আমাদের পরম কল্যাণ মিত্র দেবমানব পূজ্য আর্য শ্রাবক প্রতি সংবিদা সহ সরাদিগরহতন বুদ্ধ ভদন্ত শীলানন্দ মহাস্থবির ধূতাঙ্গ ভান্তে মহোদয়ের আটচল্লিশতম শুভ জন্মদিন উদযাপন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে পূজনীয় ভান্তে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে শুভাগমন করবেন। আমি সকল নেতৃবৃন্দ, উদযাপন পরিষদ, সকল ধূতাঙ্গ কুটিরের সদস্য, সকল বিহার কুটির সংগঠন ও গ্রামের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলে সহযোগিতা করুন। রাঙ্গুনিয়া বাসী এবং রাঙ্গুনিয়ার বৌদ্ধ নরনারী বৃন্দের জন্য একটি পরম পাওয়া এইরকম একটি অনুষ্ঠান আমরা অনুষ্ঠান সুন্দরভাবে এখানে আয়োজন করতে পারছি সকলের সহযোগিতার কারণে। আমরা চাই এই অনুষ্ঠানটুকু আমাদের হাতে আর কয়েকটি মাত্র ঘন্টা, সেই ঘন্টার মধ্যে আমরা এই অনুষ্ঠানটি সুন্দর সার্থকভাবে শেষ করতে চাই। সকলের কাছে করজোরে কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আগে বলে রাখছি। We are saying please pardon us if we make any mistake, please pardon us.
সাধু সাধু বন্দে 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 বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, বুদ্ধ মহাপ্রভু সত্য কি, বুদ্ধ মহাপ্রভু সত্য কি, পূজনীয় ধূতাঙ্গ ভান্তে কি, পূজনীয় ধূতাঙ্গ ভান্তে কি, পূজনীয় ধূতাঙ্গ ভান্তের আটচল্লিশতম জন্মদিন কি, পূজনীয় ধূতাঙ্গ ভান্তের আটচল্লিশতম জন্মবার্ষিকী কি, বুদ্ধ ধর্ম সংঘ বন্দে বন্দে।
ধর্ম।
পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করবেন। এরপর থাকবেন ধর্মপ্রাণ বুদ্ধ যুব ঐক্য পরিষদ সকল সদস্যবৃন্দ। সুদূর ভিয়েতনাম থেকে পূজনীয় ভান্তেকে চাই সি পা গ্রুপ ভিয়েতনাম পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। সকলে সাধুবাদ করবেন। হুম। সধর্ম আলো ভাবনা কুঠির বৃহত্তর আধার মানিক ওনারা পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। লাঠিছড়ি সার্বজনীন বৌদ্ধ বিহারের পক্ষে শিল বড়ুয়া, শিমুল বড়ুয়া। ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজ সাধারণ সম্পাদক রিটন বড়ুয়া দুই হাজার চব্বিশ দুই হাজার সাতাইশ ও সাংগঠনিক সম্পাদক শেফু বড়ুয়া অপূর্ব পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্ধন নিবেদন করছেন। শীল মৈত্রী পরিষদ বৃহত্তর ফটিকছড়ি পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্ধন নিবেদন করছেন। রাজনীতিবিদ বিধান বড়ুয়া আধার মানিক উনি পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্ধন নিবেদন করছেন। কল্যাণ মিত্র বড়ুয়া বেতাগী পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্ধন নিবেদন করছেন। আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার এর পক্ষে পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্ধন নিবেদন করছেন। হাজশকিয়া গ্রামবাসী আর্য ভাবনা কুটির শীল সমাধি প্রজ্ঞা আর্য সমন্বয় পরিষদ পুষ্প দিয়ে পূজনীয় ভান্তেকে বন্ধন নিবেদন করছেন। সেবক বড়ুয়া বাথুয়া পটিয়া দিঘিনালা জ্ঞানোদয় ভাবনা কুটির বাবু শান্তি চাকমা, চংড়াছড়ি নব আর্য ধর্ম প্রবর্তন বিহার চংড়াছড়ি দিঘিনালা, সৈয়দবাড়ি ধর্মচক্র বিহারের পক্ষে দায়ক প্রকৌশলী বাবু স্বপন বড়ুয়া, সৈয়দবাড়ি রাঙ্গুনিয়া প্রদীপ বড়ুয়া, মধ্যম বিনাজুরি রঞ্জন বড়ুয়া, আমুচিয়া প্রজ্ঞালোক ভাবনা কুটির সুমেধু বিকাশ বড়ুয়া ও দিলীপ বড়ুয়া, ধর্মচূড়া ভাবনা কুটির পক্ষীমোড়া মণি চাকমা, বাবু রুবেল বড়ুয়া মহোদয়কে মহোদয় ট্রাস্টি বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওনাকে ক্রেস দিয়ে শ্রদ্ধা আচ্ছা পুষ্প দিয়ে সম্মান শ্রদ্ধাভিনন্দন করছেন শিলমৈত্রী পরিষদ, বৃহত্তর শিলমৈত্রী পরিষদ। সকলে সাধুবাদ দিয়ে অনুমোদন করুন এবং ক্রেস নিয়ে ক্রেস দিয়ে ওনাকে শ্রদ্ধা নিবেদন করবেন বাবু রূপন বড়ুয়া কদমতলী। হুম এই আমাকে একটু ছবি তুলে ছবি তুলে আমাকে হুম হুম সুধী পুণ্যার্থীবৃন্দ, আমাদের মাঝে আরও কয়েকজন ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে অন্যতম উত্তর ভালুকিয়া বিশুদ্ধি দর্শন ভাবনা কুটিরের সেবক সাবেক চেয়ারম্যান দীপক বড়ুয়া, ওনাকে পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন বাবু পূর্ণচন্দ্র মুৎসুদ্দি। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, রাউজান উপজেলা কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক বাবু বিধান বড়ুয়া মহোদয়, ওনাকে পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন বাবু রঞ্জিত বড়ুয়া, সাধারণ সম্পাদক শিলমৈত্রী পরিষদ। সকলে সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করুন। আমাদের মাঝে দেরিতে হলেও উপস্থিত হয়েছেন আমাদের আঞ্চলিক ভিক্ষু সংঘের একজন ভিক্ষু উত্তমানন্দ ভিক্ষু মহোদয়, সোনাইছড়ি সার্বজনীন বিহারের মাননীয় অধ্যক্ষ, ওনাকে পুষ্প দিয়ে বন্ধন নিবেদন করছেন বাবু বিপ্লব বড়ুয়া। সকলে সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করবেন। করছেন বুদ্ধ মহাধাতু চৈত্যের সঙ্গীত শিল্পী বৃন্দগণ অর্পিতা, অঙ্কিতা, কেয়া, প্রীতি, ঈশিকা, কিংবদন্তি, অভিসংবাদিতা। কিবোর্ডে আছেন বাবু মোহন দত্ত, তবলায় দীপন বড়ুয়া, প্যাডে রাতুল দাস, সার্বিক তত্ত্বাবধানে সঙ্গীত শিক্ষক বাবু কনক বড়ুয়া, কৃতজ্ঞতায় মিসেস রূপায়ণ ও সুপায়ন বড়ুয়া, মিসেস প্রকাশ বড়ুয়া, মিসেস বিনীতা মুৎসদ্দি, ঈশিকার পরিবার, প্রীতির বাবা পঙ্কজ কুসুম বড়ুয়া। তারা অত্যন্ত পরিশ্রম করেছেন। আপনারা উপভোগ করুন আমাদের উদ্বোধনী সঙ্গীত পূজনীয় ভান্তেকেই লেখা নিয়ে লেখা।
ডিসেম্বর ছাব্বিশ তারিখে ঐতিহাসিক দিন, জন্ম নিলেন দেব মানুষ ধর্মের আলোয় বিশ্ব রঙিন। ডিসেম্বর ছাব্বিশ তারিখে ঐতিহাসিক দিন, জন্ম নিলেন দেব মানুষ ধর্মের আলোয় বিশ্ব রঙিন। গৃহে নাম বিকাশ তাহার মাতা নীলপ্রভা, হেমরঞ্জন পিতার নাম সাতাত্তর সালের কথা। গৃহে নাম বিকাশ তাহার মাতা নীলপ্রভা, সোনাইছড়ি গ্রামে জন্ম সাতাত্তর সালের কথা। ডিসেম্বর ছাব্বিশ তারিখে ঐতিহাসিক দিন, জন্ম নিলেন দেব মানুষ ধর্মের আলোয় বিশ্ব রঙিন।
Tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato Samma Sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Kichu manusya patiyalabha kichang machana jivita kichang sadhamma savana kichu buddhana upado sabba papasaya karana kusalasaya upasampada sachita pariyodapana etang buddhana shasana khanti paramang tapotitikhang nibbanang paramang vadanti buddha nai pabajito parupagati samanoti parang viethayanto anupavado anupagato patimokhe cha savaro matayota cha bhatasmi pantancha sayanasana adhichitte chayago etang buddhana shasana etena saccavajjena sotthite hotu sabbada etena saccavajjena sabba dukkha roga bhaya antaraya Upaddava vināsamentu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti.
যিনি সুদীর্ঘ বারো বছর যাবৎ ভগবান বুদ্ধের নির্দেশিত তেরো প্রকার কঠোর ধূতাঙ্গ ব্রত প্রতিপালনের সংকল্প নিয়ে দুর্গম পাহাড়ে শীত, গ্রীষ্ম, বর্ষাকে উপেক্ষা করে কঠোর সাধনার দ্বারা নিজের তৃষ্ণাকে ক্ষয় করে চতুরার্য সত্য উপলব্ধি করতে সমর্থ হয়েছেন। আজ সেই মহাপুরুষ অসীম পুণ্যপারমী সম্ভার পরিপূরক সম্যক সম্বুদ্ধের ধর্মপ্রচারক, যিনি বিশ্ব বৌদ্ধ জাতির অহংকার, বিশ্ব শান্তির অগ্রদূত, বৌদ্ধ ভিক্ষুদের কুলরবি, প্রতিসম্বিধা সহ সরাবিজ্ঞ অর্হত অনুবুদ্ধ পরম পূজ্য ভদন্ত শীলানন্দ মহাস্থবির ধূতাঙ্গ ভান্তে মহোদয়ের আজ শুভ আটচল্লিশতম জন্মদিন। উনিশশো সাতাত্তর সালের এই দিনে অত্র রাঙ্গুনিয়া থানাস্থ সোনাইচড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তখন তিনি ছিলেন বাবু বিকাশ বড়ুয়া, কিন্তু তিনি নিজেকে সম্যক রূপে বুদ্ধের সঠিক পথে নিয়োজিত করে নিয়োজিত করেছিলেন বলে আজ তিনি এই অনুষ্ঠানের মধ্যমণি এবং আজকের এই জয়ন্তীর নায়ক। আজকে পূজ্য ধূতাঙ্গ ভান্তের আটচল্লিশতম শুভ জন্মদিনকে কেন্দ্র করে পূজ্য ভান্তের সকল সংগঠনের সেবকবৃন্দের আয়োজনে সারাদিনব্যাপী অনুষ্ঠানের অন্তিমে আপনারা যে সমস্ত দানীয় সামগ্রী ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দানের মানুষে দান করার মানুষে নিয়ে এসেছেন, আপনাদের সেই দানীয় সামগ্রী উৎসর্গ করার পূর্বে সকলে তিনবার নমতস্য বলে বুদ্ধকে বন্দনা নিবেদন করুন। বুদ্ধমূর্তি দান। মায়াং ভান্তে সংঘ ইমাং বুদ্ধবিম্বং সব্বেহি দেবা মনুষ্যেহি পূজনাত্তায়া ইমাস্মিং বিহারে দানং দেমি চ পটিট্টপেমি ইদম্মে পুয়াং অনাগতে বোধিয়ানাং পটিলাভায় সংবত্ততু নিব্বানস্সা পাচায় হোতু।
দুতিয়াম্পি মায়াং ভান্তে ইমাং বুদ্ধবিম্বং সব্বেহি দেবা মানুষ্যেহি পূজনাত্তায়া ইমাস্মিং বিহারে দানাং দেমি চ পটিট্টাপেমি ইদম্মেদ পূয়াং অনাগতে বোধিয়ানাং পটিলাবায়া সংবত্ততু নিব্বানস্সা পাচায় হোতু। তাতিয়াম্পি মায়াং ভান্তে ইমাং বুদ্ধবিম্বাং সব্বেহি দেবা মানুষ্যেহি পূজনাত্তায়া ইমাস্মিং বিহারে দানাং দেমি চ পতিট্টাপেমি ইদম্মে পূয়াং অনাগতে বোধিয়ানাং পটিলাবায়া সংবত্তত নিব্বানস্সা পাচায় হোতুতি।
পরম পূজনীয় ধূতাঙ্গ সাধক শীলানন্দ মহাস্থবির মহোদয়ের আটচল্লিশতম জন্মজয়ন্তী অনুষ্ঠান এইমাত্র শেষ হয়েছে এবং আশা করি সবাই অনুষ্ঠানটি উপভোগ করেছেন। পরিশেষে সবাইকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।